বন্ধুরা, এইমাত্র শুরু হলো বাংলার জেলায় জেলায় কালবৈশাখী ঝড়। আরও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, ত্রিপুরা, অসমেও প্রচণ্ড ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই জেলাগুলিতে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, রাতের দিকে কোন কোন জেলাগুলিতে আরও বৃষ্টিপাত বাড়বে, সমস্ত কিছু ডিটেলসেই এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। পাশাপাশি তাপপ্রবাহের সতর্কবার্তা কোন কোন জেলাগুলিতে রয়েছে, তো সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো সরাসরি আপনারা লাইভ আপডেট দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে বাংলার বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সবথেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, খড়দা, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুরের দিকে। পাশাপাশি বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, পাশাপাশি কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বালিচক, বেলদা থেকে শুরু করে দীঘা, কোনটাই, এদিকে বারুইপুর দেখতে পাচ্ছেন। পাশাপাশি জয়নগর, সুন্দরবনের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। শুধুমাত্র এদিকে অর্থাৎ দক্ষিণবঙ্গ নয়, আমরা যদি উত্তরবঙ্গের দিকেও দেখি তাহলে আপনারা দেখতে পারবেন উত্তরবঙ্গের জেলায় জেলায় এই মুহূর্তে ঘন কালো মেঘ রয়েছে। এই মুহূর্তে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ারের বেশ কয়েকটি জেলায় আমরা ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি অসমে দেখতে পাচ্ছি যে অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর থেকে শুরু করে জোরহাট, ডিব্রুগড়ে এই মুহূর্তে ভারী বৃষ্টি চলছে। ডিমাপুরে বজ্রবিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে, হোজাইয়ের দিকে রয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে অসমেও বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস বাংলাদেশের দক্ষিণের জেলাগুলির দিকেও রয়েছে, যেমন যশোর, লালগোড়া, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন শ্যামনগর, মঠবাড়িয়া, মতিরহাট, কুমিল্লা, এদিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো বুঝতেই পারছেন যে এই মুহূর্তে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে জারি করা হয়েছে এবং এই জেলাগুলিতে বৃষ্টিপাত চলছে। পাশাপাশি ত্রিপুরার অর্থাৎ আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুর, ভ্যালিনিয়াতেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এখানে সরাসরি আমরা মেঘমালা করেও যদি আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন যে রেড অ্যালার্ট অ্যালার্ট রয়েছে খুলনা, অর্থাৎ খুলনা থেকে শুরু করে বরিশাল, খুলনা, এদিকে লালগোড়া, যশোর, সাতক্ষীরায় কিন্তু রেড অ্যালার্ট রয়েছে। পাশাপাশি আমরা অ্যালার্ট দেখতে পাচ্ছি কালবৈশাখী ঝড়ের এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, বনগাঁ এই সাইডে প্রচুর পরিমাণে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে এই জেলাগুলি। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস আজ রাতের দিকেও বৃষ্টিপাত বাড়বে। কোন কোন জেলাগুলিতে রাতের দিকে বৃষ্টিপাত বাড়বে? তো আমরা বিকেলের পর আমরা যদি দেখি সন্ধ্যের দিকে, সন্ধ্যের দিকেও আমরা দেখতে পাচ্ছি কলকাতা, সুন্দরবন লাগোয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টি এবং সন্ধ্যের দিকে রেড অ্যালার্ট রয়েছে মংলা, দেখতে পাচ্ছেন বাংলাদেশের উপকূলের জেলা মংলা, শ্যামনগর, মঠবাড়িয়া, খুলনার সাইডে রেড অ্যালার্ট কিন্তু জারি করা হয়েছে। তবে দক্ষিণবঙ্গে তো রয়েছে, উত্তরবঙ্গের দিকেও আমরা দেখতে পাচ্ছি যে আজকে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সন্ধ্যের দিকেও রয়েছে। আলিপুরদুয়ার দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোচবিহারের দিকেও রয়েছে। পাশাপাশি অসমের অবস্থা তো প্রচণ্ড খারাপ, দেখতে পাচ্ছেন অসমে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। পাশাপাশি বাংলাদেশের পূর্ব দিকে সিলেটেও আমরা ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। শিলচর, মণিপুরের দিকেও কিন্তু আমরা প্রচুর পরিমাণে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে সবথেকে যে বেশি বৃষ্টিপাত সেটা কিন্তু আমরা অসমে লক্ষ্য করতে পারছি। জোরহাট, ডিব্রুগড়, তেজপুর, গুয়াহাটি, গোয়ালপাড়ায় প্রচুর পরিমাণে বৃষ্টিপাত থাকছে এবং আজ সন্ধ্যের দিকে উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সকালের দিকে এবং ভোরবেলার দিকে কিছুটা ভারী বৃষ্টি হয়েছিল আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকে বা কোচবিহারের দিকেও বৃষ্টি হয়েছিল। তবে রাতের দিকে আবারও প্রচণ্ড বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে। তবে এই মুহূর্তে দক্ষিণবঙ্গেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। রাতের দিকেও দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে একটু ভারী বৃষ্টিপাত হবে। আমরা সরাসরি উপগ্রহ চিত্র থেকে আপনাদেরকে একদম লাইভে দেখিয়ে দেব। উপগ্রহ চিত্রে যদি চলে যাই তাহলে দেখতে পারবো এখানে পরিষ্কার। আমরা যদি এখানে ধরুন উপগ্রহ চিত্র থেকে যদি আমরা প্লে করি তাহলে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে এই মুহূর্তে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। ঘন কালো মেঘ অগ্রসর হচ্ছে উত্তরবঙ্গে, তো বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে কিন্তু এই মুহূর্তে কিছুটা বৃষ্টিপাত শুরু হয়েছে। বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ওপরের পাঁচটি জেলাতে। তবে আবহাওয়া দপ্তরের যা পূর্বাভাস সেটাই কিন্তু আপনাদেরকে পরিষ্কারভাবে কিন্তু আমরা লাইভে দেখানোর চেষ্টা করছি এবং আপনাদেরকে সরাসরি আমরা মেঘমালা করেও দেখিয়ে দিয়েছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা, উত্তরবঙ্গের দিকেও রয়েছে, ত্রিপুরাতেও রয়েছে। পাশাপাশি আমরা কিন্তু দেখতে পাচ্ছি অসমেও কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন, আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। তাপমাত্রায় ফিরে আসি, তাপমাত্রার পারদ আজকে কত ডিগ্রি সেলসিয়াস ছিল? আমরা যদি তাপমাত্রায় দেখি আজকে তাপপ্রবাহের যে সতর্কবার্তা বিশেষ করে রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলার দিকে। এদিকে দেখতে পাচ্ছি বীরভূমের দিকে একচল্লিশ ডিগ্রি রয়েছে, নলহাটি, মুর্শিদাবাদের দিকেও চল্লিশ একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে চল্লিশ ডিগ্রি রয়েছে, তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। এদিকে ঝাড়গ্রাম, তারপরে দেখতে পাচ্ছি অর্থাৎ চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকেও হাই রয়েছে তাপমাত্রা, অর্থাৎ অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। কলকাতার দিকে ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি রয়েছে, হাওড়া হুগলির দিকেও তাই, সুন্দরবনও আমরা ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি। তবে চন্দননগরের দিকে ছাব্বিশ সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রয়েছে। তো তাপমাত্রার ঊর্ধ্বমুখী রয়েছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আবারও তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে, আগামীকাল থেকে আরও কিন্তু তাপমাত্রা বাড়বে, এমনটাই আবহাওয়া দপ্তরের তরফ থেকেও পূর্বাভাসে জানানো হয়েছে। মালদায় আটত্রিশ ডিগ্রি রয়েছে, উত্তরের দিকে দিনাজপুরের দিকে ছত্রিশ ডিগ্রি রয়েছে, কোচবিহার আলিপুরদুয়ারে উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি। জলপাইগুড়ির তাপমাত্রা যদি আপনাদেরকে জানাই, আপনারা দেখতে পারবেন জলপাইগুড়িতেও কিন্তু তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রয়েছে। তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে শিলিগুড়ির দিকেও। তো উত্তরবঙ্গেও তাপমাত্রা কিন্তু অনেকটাই বাড়ছে আস্তে আস্তে। আগামীকাল থেকে উত্তরবঙ্গেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আসামে যেহেতু বৃষ্টিপাত হচ্ছে তার জন্য আসামে কিন্তু এই মুহূর্তে তাপমাত্রা পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে। বৃষ্টিপাত হচ্ছে বাংলাদেশের সিলেট বিভাগের দিকে, তাই আমরা বাংলাদেশের সিলেট বিভাগের দিকেও দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে তাপমাত্রা কিছুটা কম রয়েছে। তবে তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে বাংলাদেশের সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী এদিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, মেহেরপুরের দিকে উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা কিন্তু রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রা কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তবে বাংলাদেশের যশোর, লালগোড়ার দিকে কিছুটা তাপমাত্রা নিম্নমুখী, আবার উপকূলের জেলাগুলিতে ঊর্ধ্বমুখী। তো বুঝতেই পারছেন যে কোথাও কোথাও তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে, কোথাও কোথাও নিম্নমুখী রয়েছে। যেখানে নিম্নমুখী রয়েছে সেই জেলাগুলিতে কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। ত্রিপুরাতে তাপমাত্রা তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে। তো বুঝতেই পারছেন একদিকে ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে, অন্যদিকে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস। তো দুয়ের প্রভাবে প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা কিন্তু রয়েছে বাংলায়। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেবো এই মুহূর্তে যদি আমরা বায়ুর ঝাপটা মোড়ে চলে যাই তাহলে দেখতে পারবেন যে হাওয়ার যে গতিবেগ, কোথায় কত কিলোমিটার গতিবেগে হাওয়া বইছে। এই মুহূর্তে যদি আমরা দেখি মালদার দিকে আমরা দেখতে পাচ্ছি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে। কলকাতার দিকে দেখতে পাচ্ছি চল্লিশ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে। বাংলাদেশের খুলনা, বরিশালের দিকেও আমরা দেখতে পাচ্ছি চল্লিশ পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে। তবে উত্তরবঙ্গের দিকে হাওয়ার গতিবেগ কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগ রয়েছে। আবার যখন বৃষ্টিপাত বাড়বে তখন কিন্তু হাওয়ার গতিবেগ কিছুটা বাড়তে পারে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। তো ভিডিওটি এখানে শেষ করছি, পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।